প্রিয় আঙ্কেল আজকে পৃথিবী ছেড়া দুনিয়া থেকে চলে গেল। সে আঙ্কেলের সাথে আমার এক মাস আগে ভুল বোঝাবুঝি হয়েছিল। সেদিন আমি রাগ করে আঙ্কেলকে বলছিলাম, আপনি বয়স্ক মানুষ আমাকে এভাবে বললেন। তাই আমি আল্লাহকে বলছিলাম যে আল্লাহ, রাগ করে আমি বলছি যে তুমি তারে হেদায়েত করো, এরকম মানুষ কেমন গাদ্দার হয়। আমি সেই মানুষটা আজকে চলে যাওয়াতে আমি শোকাহত মর্মাহত। আসলে আমরা এই সুন্দর পৃথিবীতে না ক্ষণিকের জন্য আসলে এই যে দ্বন্দ্ব করি না, পরবর্তীতে সেই আফসোসের শেষ হয় না মাসলগুলান। সেই মানুষটা যখন আমাদের থুয়ে পৃথিবী চলে যায় না, তখন অনেক খারাপ লাগে। আমি আজকে সারাদিন আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমি তাকে ক্ষমা কইরা দিছি, তুমিও ক্ষমা কইরা দিও, তাকে জান্নাতবাসী কইরা দিও। আমার তার উপরে কোনো রাগ নাই। আমার বাবার বয়সী, যদি একটা ভুল বোঝাবুঝি হয়, যেহেতু বয়স্ক মানুষ, সে ভুলেই বলছে, আমি তো জানি সঠিক, আর তুমি তো জানো আল্লাহ পাক সঠিক। যাই হোক, সেই আঙ্কেলকে আমি ক্ষমা কইরা দিছি। আজকে সারাদিন আমার মনটা অনেক খারাপ আঙ্কেলের জন্য। আল্লাহ তবে জান্নাতবাসী কইরা দেখ। আমি শোকাহত মর্মাহত। আজকে আমার অনেক কষ্ট হইতে আছে যে এক মাস আগে কেন তার সাথে আমি রাগ করলাম। আমি সে শুধু শুধু আমাকে বলছিল, কিন্তু আমার তখন রাগটা সহ্য হয় নাই। আমি আল্লাহর কাছে বিচার দিছিলাম যে আল্লাহ তুমি এই মানুষগুলো কেন এরকম বানাইছো। আমি মনে থেকে বলি নাই, কিন্তু আজকে না আমার অনেক কষ্ট লাগতেছে। আমার এখন মনে হয় নিজে অপরাধী। তাই আমি বারবার আল্লাহকে আমি ক্ষমা করে দিতে বলছি যে আল্লাহ আমি নিজে ক্ষমা করে দিছি, তুমিও আমাকে তাকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিও। সে ভুলে বয়স্ক যেহেতু, সে আমার বাবার বয়সী, ভুলে বলছে। আজকে সেই মানুষটা চলে যাওয়াতে সবচেয়ে মনে হয় আমি কষ্টটা বেশি পেয়েছি তার ফ্যামিলির চেয়েও। কিন্তু এই কথাটা না কাউকে বলতে পারি না। সৃষ্টিকর্তার কাছে বলি, আমার বাবা থাকলে যদি আমাকে বলতো, তা আমিও তো বাবাকে ক্ষমা করে দিতাম। তাকেও আমি ক্ষমা করে দিছি। আমরা এই সুন্দর পৃথিবীতে না অনেক গ্যাঞ্জাম করি, মানুষের সাথে ভুল বোঝাবুঝি করি, কিন্তু সেই মানুষগুলো যখন দূরে থেকে চলে যায় না কাছে থেকে, তখন সেই অনেক কষ্ট লাগে, তাই না? তাই আমরা আর কোনোদিন মানুষের এরকম কষ্ট দিয়ে কাউকে বলতে চাই না। আল্লাহর কাছে অনেক ক্ষমা চাই যে তুমি আমাকেও মাফ করে দাও, তাকেও মাফ করে দাও। আর যে মানুষটাকে তুমি এই সুন্দর পৃথিবী থেকে নিয়ে গেছো, তারে তুমি ভালো রাখো, যে জায়গা রাখো শান্তিতে রাখো, তবে ক্ষমা গ্রহণ করে দিও।
আমার অনেক ভুল ছিল, আমি সেদিন বুঝি না, রাগ করে অনেক কিছুই বলছি। আমি না সেই কথাগুলো না আজকে সারাটা দিন আমার চোখে দিয়ে পানি পড়ছে, আমি কারো কাছে প্রকাশও করতে পারি না। তাই আমার সকল প্রিয় ভাই বোনদের বলি, আল্লাহ হইছে মহান। আল্লাহ বলছে তুমি একজনকে ক্ষমা করে দাও, তোমাকে আমি ক্ষমা করে দিব। তাই আমি সবাইকে ক্ষমা করে দিছি। যদি ভুল বোঝাবুঝি হয়, সেই মানুষগুলো যদি আমার ধারায় কষ্ট পায়, আমি আল্লাহকে সবসময় বলি, আল্লাহ তুমি ক্ষমা করে দিছে, আমি তুমিও ক্ষমা করে দিও। এই আমরা ক্ষণিকের এই দুনিয়ায়, কেউ আগে যাবে কেউ পরে যাবে, আমরা দুই দিনের দুনিয়ায় আসছি। কারোর প্রতি আমার কোনো রাগ নাই, গোসা নাই। সেই আঙ্কেলকে আমি একদম ক্ষমা করে দিছি। আঙ্কেল জানি আমাকেও ক্ষমা করে দেয়। সে শুনতে পারে নাই। আমি মনে করছিলাম একদিন যাইয়া তার কাছে ক্ষমা চাবো। আসলে সে ভুল করছে, যদিও আমার বাবা যদি ভুল করতো আমি ক্ষমা করে দিতাম না। তাই এই আমার বাবা চিন্তা করে আমি তাকে ক্ষমা করে দিছি। আমি সবাইকেই ক্ষমা করে দিছি। আমার সাথে যদি কেউ কষ্ট পাইয়ে থাকেন আমার কথায়, আমি তাকে ক্ষমা করে দিছি। আমাকেও জানি আল্লাহ পাক ক্ষমা করে দেয়। সবাই তো ভুল আছে, মানুষ বলতেই তো ভুল। সেই আঙ্কেল আমি অনেক পছন্দ করতাম, সেও আমাকে পছন্দ করতো। আগে কথা টথা বলতো। হঠাৎ একদিন একটা কথা ভুল বোঝাবুঝিতে তার উপরে আমি রাগ করছিলাম, আর সেই রাগেই আজকে দুনিয়া থেকে চলে গেল। আমার অনেক কষ্ট লাগে। আসলে আমরা দুই দিনে পৃথিবী, তাই না? দুই দিনের পৃথিবীতে না কারোর সাথে আর রাগ করতে চাই না। আমার খুব কষ্ট লাগতেছে, সে মানুষটার সাথে কেন আমি ঝগড়া করতে গেলাম। আমি ঝগড়াও না, ভুল বোঝাবুঝি, কিন্তু আমি এই অনেক কথা বলে আসছিলাম। আমি মিথ্যা কথা সহ্য করতে পারি না, তাই কিন্তু আমি তাকে ক্ষমা করে দিছি। আমি তাকে ক্ষমা করে দিছি, সে জানি আমাকে ক্ষমা করে দেয়।